আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। এটা ছিল আমার বাবার বাড়ির ইফতারের ছোট্ট একটা আয়োজনের একটা ভিডিও। এটা ছিল শেষ রোজার ইফতারি বানানো। এই তো আমার ভাবি ইফতারি ভাজতেছে, আমি লাইট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি আর একটু অল্প একটু ভিডিও করতেছি। আর বাড়িতে এসে দেখলাম কি কারেন্ট একদমই থাকে না, খুবই খারাপ অবস্থা কারেন্টের। কারেন্ট নাকি আসে ইফতারের পরে, আবার সেহরির একটু আগে আসে কিংবা সেহরির পরেও আসে। অনেকেই বললো কি, আমার মামিরা সবাই বললো কি আমরা এই 30 রোজায় মনে হয় না যে আমরা 5টা কিংবা 10টা রোজা আমরা সেহরির সময় কারেন্টের আলোতে খেতে পারছি। দেখেন তাহলে কি অবস্থা দেশের বাড়িতে কারেন্টের। এই তো আমার ভাবি একে একে সব ইফতারি ভাজি করতেছে। আর এটা যেহেতু একটু অন্ধকার আসবে, একটু আলো আসবে, প্লিজ আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এটা তো মোবাইলের আলো আর চার্জারের আলোতে ভিডিও হচ্ছে। ভাবি এক এক করে সব ইফতারি বানালো, যেহেতু আজকে শেষ রোজা। সবাই বলতেছে যা আজকে মোটামুটি সব ইফতারি বানাবা। যাই হোক, সবার পছন্দ আলুর চপ হলো, বেগুনের চপ, পেঁয়াজু, আর রোহানের পছন্দ তো ডিমের চপ, সেটাও হচ্ছে, সমস্যা নেই রোহানের জন্য। সব ইফতারি আস্তে আস্তে বানানো হচ্ছে এদিকে। আর আমরা সবাই কারেন্ট নিয়ে অনেক হাসাহাসি করতেছি, এই অবস্থা কারেন্ট হলে কীভাবে আমরা এই একটা সপ্তাহ থাকবো বাড়িতে। আর কারেন্টের জন্য দোয়া করা হচ্ছে, আল্লাহ এই কয়দিন যেন কারেন্ট থাকে ঈদের উপলক্ষে। আর আজকের দিনটা আমাদের এতই বড় লাগতেছিল যে আমরা যেদিন আমরা আসছি সেহরি খেয়ে 5টা 5:30টার দিকে আমরা রওনা হয়েছিলাম, আর আসছি আমরা বাড়িতে 7:30 8টার দিকে বাড়িতে পৌঁছছি। আর বাড়িতে পৌঁছানোর পরে দিনটা যে এত বড় লাগতেছে, সাধারণত অন্য দিন হয়তো দেখা যায় কি সেহরি খেয়ে 9টা 9:30 10টা মতো ঘুমানো হয়, কিন্তু সেদিন তো আর সেটা হয় নাই। আর দিনটা যে এত বড় লাগতেছিল। আর ওই দিনের রোজাও আমাদের সবার অনেক 12টা বেজে গিয়েছে। আর দিনটা বড় লাগার কারণে আর প্রচণ্ড গরম, রোদ, কারেন্ট ছাড়া কী অবস্থা সেটা আপনারা বুঝতেই পারতেছেন। এই তো আমার ভাবি এক এক করে সব ইফতারি ভাজি করলো, এখন পেঁয়াজও দিয়েছে। ভাবি তো ঘামতে ঘামতে খুবই শেষ, আর আমার ভাবি একটুতেই অনেক ঘামে। আর এই তো ভাবি এদিকে ইফতারি বানাচ্ছে, আর এদিকে বাচ্চারা সবাই উঠানে খেলতেছে।
শাফিন বলতেছে কি, আম্মু আজকে কি আমরা দুইটা দিন একেবারে শেষ করতেছি? ওর মনে হচ্ছে যে আজকের দিনটা এত বড় লাগতেছে, ও মনে করতেছে যে আজকে দুইটা দিন আমরা একসাথে পার করতেছি। সেটাই বলতেছে, আম্মু আজকে কি আমরা দুইটা দিন একবারে শেষ করতেছি? এই তো দুজন তো খেলতেছে, মারামারি করতেছে। আর রোহান, শাফিন, রাফিয়া ওরাও গল্প করতেছে। এই দিকে একটু বাতাস আছে, সেজন্য ওরা এখানে হাঁটাহাঁটি করতেছে, ছবি তুলতেছে। আর শাফিউন আর রাফিয়া যেটাকে বলে, কি বলে এটাকে, কাঠে কুড়ালে নাকি বলে, ওরা দুজন একসাথে হলেই মারামারি ছাড়া কোনো কথা নাই। আর বিরক্ত করে শাফিন বেশি, রামিয়াকে বেশি বিরক্ত করে। আর বিরক্ত বলতে সে মারও খায় অনেক, রাফিয়া শাফিনের হাতে অনেক মার খায়। আমরা যখন বাড়িতে আসি, শাফিন মেয়ে রাফিয়া সব রামিয়া সবসময় বলবে আম্মু, ওর আম্মুকে জিজ্ঞেস করবে যে আম্মু এবার মনে হয় শাফিন আমাকে আর মারবে না, কারণ শাফিন তখন বড় হয়ে গেছে। কিন্তু না, কোনো নিস্তার নেই, সে মারামারি করবেই। শাফিন বলে ও যত বড় হোক না কেন আমি সবসময় ওকে মারবো। এবারও মার কম খায় নাই, 7 দিনে প্রায় অনেক মারি খেয়েছি। সে অনেক বিরক্ত করেছে রামিয়াকে। এই তো সে শুধু রামিয়াকে না, সে সবারই মারে। এই তো আমাদের ইফতারি সেই সময় চলে আসছে। দেখেন এখনও কিন্তু কারেন্ট নাই, আমাদের চার্জার লাইটের আলোতে ইফতারি করা হচ্ছে। আর প্রত্যেক শেষ রোজার দিন আমার বড় দুলাভাই সবসময়, বড় পর বিয়ের পর আমি দেখতেছি শেষ রোজার দিন বড় দুলাভাই আমাদের বাড়িতে ইফতার করে। ইনশাল্লাহ যতদিন হায়াত আছে ইনশাল্লাহ করবে দুলাভাই আমাদের বাড়িতে শেষ ইফতারটা। আর শেষ ইফতারিটা আমার দুলাভাই মাখবে। এটা আমাদের মানে একটা অভ্যাস হয়ে গিয়েছে যে আজকে দুলাভাই আসছে, দুলাভাই ইফতারি মাখবে। এতে সব কিছু রেডি করে দেওয়া হয়েছে, দুলাভাই ইফতারি মাখতেছে। আর এদিকে ভাবি শরবতগুলো সবার গ্লাস ঢেলে দিচ্ছে। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আর যদি আমার চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটা আপনারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো ইফতারি শেষে আমরা যেহেতু কারেন্ট নাই, সবার এতই গরম লাগতেছে যে সবাই বলতেছে চলো একটু রাস্তায় আমরা হেঁটে আসি। আর আমাদের মেন রাস্তা আর আমাদের বাড়ির কাছেই, একদম মেন রাস্তাতে আমাদের বাড়িটা। মেন রাস্তার পরে আর অনেক বড় চক যেটাকে বলে জমিনের, সেটা তো আপনারা দেখতেছেন আমার ভিডিওতে। আমাদের গেটের বাইরেই সবুজ আর সবুজ। এই তো সবাই এক এক করে বের হচ্ছে। আর ভিতরে তো প্রচণ্ড গরম, এত গরম আর সহ্য করা যাচ্ছিল না। সবাই এই জন্য বলতেছে রাস্তায় একটু বাতাস আছে, অনেক গাছপালা রাস্তায়, চলো আমরা রাস্তায় এক এক করে একটু হেঁটে আসি। সেজন্য এক এক করে সবাই বের হচ্ছে। এতে দেখেন এখন আবার একটু কারেন্ট আসছে। কারেন্ট যে কখন আসে কখন যায় সেটা কারেন্টই ভালো জানে। এতে সবাই নাকি হাঁটবে এই অন্ধকার রাত্রে। আর শিয়ালও ডাকও কিন্তু আছে, আমি তো সাউন্ডটা মিউট করে রেখেছি সেজন্য শোনাও যাচ্ছে না।
এতেও নোমান বের হলো, নোমান লাইট নিয়ে বের হলো, যাতে রাস্তায় তো আর লাইট নাই, রাস্তা তো প্রচুর অন্ধকার, সেই অন্ধকারে নাকি হাঁটবে সবাই। ইফতারি শেষে আমরা একটু শরীরটা ঠান্ডা করতে আমরা রাস্তায় বের হয়ে গেলাম, রাস্তায় একটু হাঁটাহাঁটি করব। অন্ধকার আর অন্ধকার, সবাই এক এক করে যাচ্ছে। আর নোমান হচ্ছে পিছনে, নোমান লাইট ধরে আছে। তো আমরা আমাদের বাড়ির গেটটা পার হচ্ছি। এখন তো অন্ধকার, দেখা যাচ্ছে না। আমাদের বাড়ির গেটের সামনে কিন্তু একদম সবুজ আর সবুজ। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সবার পাশে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।